নমস্কার, Spot On News ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি Mohun Bagan এর বক্স অফিসের ঠিক সামনেটা থেকে। দেখতেই পাচ্ছেন লম্বা লাইন, সেই সকাল থেকে ভোর রাত থেকে বহু সমর্থক তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু দেখতেই পাচ্ছেন রাত থেকে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই মাথা থেকে ইডেনের সামনে থেকে লাইন শুরু হয়েছে, আর এখনও সেই লাইন দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে পরিষ্কার আপনারা দেখতে পান কত বড় লাইন। এর তুলনায় East Bengal গ্যালারিতে যখন আমরা গেছিলাম বক্স অফিসের সামনে, তখন সেখানে দেখলাম অতটাও টিকিট নিয়ে হাহাকার নেই। তা কথাও বলেছিলাম তাদের সঙ্গে, তারা বললেন যে সব কিছু সুষ্ঠুভাবেই হচ্ছে, নর্মালভাবেই টিকিট সংগ্রহ করছেন সমর্থকেরা। কিন্তু Mohun Bagan এর ছবিটা পুরোটাই ভিন্ন। বহু সমর্থক তারা লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সেই লম্বা লাইন, আর লাইনে 18 তারিখে ডার্বি, সেই ডার্বির আগে টিকিট সংগ্রহ করছেন তারা। আমি একটু কথা বলার চেষ্টা করব সমর্থকদের সঙ্গে কাছে গিয়ে, আমি আপনাদের সামনে তুলে ধরছি যে কি বলছেন তারা, কতক্ষণ দাঁড়িয়ে রয়েছেন আর ডার্বি নিয়ে তারা কি ভাবছেন। আচ্ছা, অনেকটাই কাছাকাছি চলে এসছো, কটা থেকে দাঁড়িয়ে আছো? সকাল 7টা,
নটা
9টা থেকে। মোটামুটি টিকিট পাওয়া যাবে তোমার আশাবাদী, কিন্তু পেছনে যারা দাঁড়িয়ে আছে তারা একটুখানি চিন্তায় রয়েছে যে টিকিট হাতে পাবে কিনা।
পাবোই, টিকিট পাবোই, পেতেই হবে টিকিট।
টিকিট তো পাওয়া যাবে, কিন্তু ডার্বিতে কি হবে?
3-0, 3-0।
5 গোলের বদলা।
হ্যাঁ,
কি মনে হচ্ছে কার পা থেকে গোল আসবে?
কামিং কামিং
দরকার হলে বিশাল কাইতকেই গোল করে দেবো।
লিস্টন দেবে পাস আর কামিংস দেবে বলে জালে গোল।
আর আনোয়ার আলীকে পেটাতে হবে।
আনওয়ারকে বুঝে নেবো ডার্বিতে।
আনোয়ারকে বুঝে নেওয়া হবে ডার্বিতে। Mohun Bagan সমর্থকরা ওদিকেও কিন্তু বেশ কিছুজন বলে দিয়েছে, তোমরা কি বলবে?
হবে।
লাল হলুদ জার্সি গায়ে আনোয়ারকে যদি দেখা যায় ডার্বির দিন।
ওকে আমরা এমনি দিই,
আমাদের অ্যালবার্ট রড্রিগেজ আছে, ওকে দেখে নেবে।
ডার্বির দিন দেখা গেল আমাদের আনোয়ার সুব্রত ভট্টাচার্য নয়, সুতরাং আমরা আনোয়ারকে নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নই।
আমরা খেলা নিয়ে বিজনেস করি না, East Bengal খেলা নিয়ে বিজনেস করে প্লেয়ারকে নিয়ে, সেটা দেখা গেছে এইটাই।
আনোয়ার এমন করছে, ও মানে সুব্রত ভট্টাচার্য ভাবছে নিজেকে। সুতরাং আমরা আনোয়ারকে নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নই।
আমাদের ক্লাবকে ভালোবেসে যারা খেলে তারা ব্ল্যাঙ্ক চেক East Bengal কে ফেরত দিয়ে দেয়, সেটা বিদেশি হোক অথবা স্বদেশি, ঠিক আছে?
একমাত্র হচ্ছে তার উদাহরণ হচ্ছে দিমিত্রি পেট্রাটস।
নাহলে ভেতরের খবর আমরা জানতে পেরেছি যে প্রথম ফোনটা কাইতের কাছেই গেছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ক্লাবের প্রতি ভালোবাসা, আর কিছু না।
এই লম্বা লাইনের সামনে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, একটু সমর্থকদের কাছে আসবো। দাদা, একদম শেষে তুমি দাঁড়িয়ে রয়েছো, এই যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছি, কি মনে হচ্ছে কেমন এগোচ্ছে লাইন, কি একটু যদি বিশদে বলো?
এখন তো আমি তো এসছি, এখন লাইন দিলাম, এই এখন আস্তে আস্তে করে দেখি যাচ্ছে লাইনটা,
যতটুকু দাঁড়িয়ে আছি মোটামুটি লাইন এগাচ্ছে,
লাইন এগাচ্ছে আর টিকিট হাতে পাওয়া যাবে এমনটাও বিশ্বাস রয়েছে,
লাইন যাচ্ছে,
সম্ভাবনা আছে। হ্যাঁ,
সম্ভাবনাটা আছে এবং বলতে গেলে এখন যাচ্ছি, লাইন হয়ে যাচ্ছে, এটা করে যতটা সম্ভব
সম্ভাবনা রয়েছে,
স্টক আছে, যতদূর শুনলাম স্টক আছে।
পাওয়াটা যাবে।
স্টক আছে। আচ্ছা, এই আরো ভোর রাত থেকে অনেকে এসে দাঁড়িয়ে ছিল, তারা পেয়ে গেছে।
অনেক রাত্রির 12টা 11টা থেকে দাঁড়িয়ে আছে লাইন,
11টা থেকে দাঁড়িয়ে আছে অনেকে, সেই ছবি রীতিমতন সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়ে গেছে ইতিমধ্যে।
সোশ্যাল মিডিয়া ভাইরালও হয়েছে।
কি মনে হচ্ছে তোমরা ডার্বি নিয়ে কতটা আশাবাদী?
আমাদের 100% আশাবাদী।
100%।
এবছরটা কাপে
Mohun Bagan যেরকম দল গঠন করেছে, বাংলার কোনো দলে 3 বিশ্বকাপার সব থেকে বড় কথা। আর এএফসি ম্যাচ খেলে ওরা মানে খেলতে নামছে, আর এদিকে Mohun Bagan বেশ কিছু সময় পেল, সেক্ষেত্রে একটু হলেও অ্যাডভান্টেজ কি এগিয়ে আছে Mohun Bagan?
অবশ্যই অবশ্যই এগিয়ে আছে।
অবশ্যই
কি মনে হচ্ছে কার পা থেকে গোল দেখবে যদি ম্যাকলারেন খেলে বা দিমিত্রি তো রয়েইছে?
ওদের তো কতটা খেলবে এখনো পুরোপুরি 100% সিওরিটি কোনো পাওয়া যায়নি এখনো, ডিমি
একজন
হ্যাঁ,
আদৌ খেলবে কিনা। তবে যা টিম আছে মোটামুটি আশা করি জিতবো, কেননা সব প্লেয়ারই মোটামুটি কমে আছে, কামিংসও যথেষ্ট কমে আছে।
দেখতেই পাচ্ছেন সমর্থকেরা প্রায় এই শেষ থেকে লাইন দিয়ে একদম সেই মাথায় যাবে, আর আশাবাদী তারা টিকিট হাতে পাবে। বৃষ্টি হয়েছে যে কারণে মাঠের অবস্থাও দেখতেই পাচ্ছেন, পুরো কাদা জলের মধ্যেই সমর্থকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তাই সব সমর্থকেরা আশাবাদী যে এবারে ডার্বিতে একটা, এই যে কষ্ট করে লাইনে লাইনে দাঁড়িয়ে সবাই যাচ্ছে, রাত ভোর রাত থেকে অনেকে দাঁড়িয়ে আছে। দাদা, আপনারা কতটা আশাবাদী কি হবে ডার্বিতে? কোথা থেকে এসছেন, কত দূর থেকে এসছেন? আন্দুল থেকে এসছেন। মোটামুটি যা এখন সিচুয়েশন আছে মনে হচ্ছে টিকিট হাতে পাওয়া যাবে,
পাবো পাবো পাবো,
অবশ্যই।
আশাবাদী যেটাই
নির্ভাবনায় পাবো। সুন্দরভাবে টিকিট দিচ্ছে, দুটোর বেশি টিকিট কাউকে দিচ্ছে না, প্রথম কথা, ঠিক আছে। আশা রাখছি আবার পাবো।
পাওয়া যাবে।
হ্যাঁ, কেন আমাদের গ্রুপে
আপনার গলায় গামছা দেখতে পাচ্ছি, আপনি কখন এসেছেন?
ভোর থেকেই এসছি, আমাদের গ্রুপে অনেক বাচ্চারাও তো আসে।
হ্যাঁ, আচ্ছা,
এবার যেহেতু বেশি টিকিট কালেক্ট করতে পারিনি, তাই ওদের স্বার্থে আরেকবার লাইন দিলাম, যদি পাই তারাও মাঠে যেতে পারবে এই আশায়।
দেখতেই পাচ্ছেন জমজমাট লাইন পড়েছে। ইস্ট বেঙ্গলের তুলনায় Mohun Bagan এর একদম বক্স অফিসের সামনে বিশাল বড় লাইন বললে ভুল হবে না। কি মনে হচ্ছে ডার্বিতে কি হবে?
কি হবে পরে কথা, আগে জিতবো, কিন্তু টিকিটের চিন্তায় আছি, পাবো কিনা ঠিক নেই। আশায় আশায় দাঁড়িয়ে আছি এখানে। অবশ্যই জিতবো। 4-0, 4-0, 4।
4-0-তে।
বেশি দেবো না, দুখানা দেবো, দুখানা।
বেশি দেবো না, দুখানা দেবো।
কে কে দেবে?
কে কে দেবে? একটা স্টুয়ার্ট দেবে, ঠিক আছে, আশিক কুরুনিয়ান একটা।
আশিক কুরুনিয়ান একটা দেবে।